অবশ্যই আমাদের এই বোনের দর্শন যারা করেছে, দর্শনকারীদের বিচার অবশ্যই করতে হবে। আমরা ইতিপূর্বেও দেখেছি বিচার করা হয় নাই, সামনে থেকে যদি এরকম বিচার করা না হয় তাহলে কারো কাছে বিচার চাইব না, নিজেরা পাওনা বুঝিয়ে দিব। কথা ঠিক কিনা? ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, সামনের প্রয়োজনে ধৈর্য ধরা হবে না। যদি আপনারা এবার বিচার না করেন, কোন স্কুলের সদস্য যারা রাষ্ট্রবিরোধী, ইসলাম বিরোধী, মানবতা বিরোধী, ওই সমস্ত মানবতা বিরোধী আর ইসলাম বিরোধীদেরকে, বাংলাদেশ বিরোধীদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই তাদের পাওনা বুঝিয়ে দেওয়া হবে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ আপনাদেরকে কবুল করে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
আল্লাহ আপনাদেরকে কবুল আরো জোরে বলেন আমিন।
ইমান দরকার আছে না নাই?
ইমান দরকার আছে না নাই?
আল্লাহ তাআলা আমাদেরকে যত বড় নিয়ামত দান করেছেন এর মধ্যে অন্যতম বড় একটা নিয়ামতের নাম হচ্ছে ইমান।
আল্লাহ তাআলা আমাদেরকে যত বড় নিয়ামত দান করেছেন এর মধ্যে অন্যতম বড় একটা নিয়ামতের নাম হচ্ছে ঈমান।
তারপরে আরো বড় নিয়ামত দান করেছেন, অন্যতম আরেকটা নিয়ামত হচ্ছে আল কোরআন।
নিয়ামত দান করেছেন, অন্যতম আরেকটা নিয়ামত হচ্ছে আল কোরআন।
আল্লাহ তাআলা আমাদেরকে আরো কিছু বড় বড় নিয়ামত দান করেছেন, অন্যতম আরেকটা বড় নিয়ামত হচ্ছে আমাদেরকে এমন একজন নবীর উম্মত বানাইছেন, যেই নবীর উম্মত আল্লাহু আকবার জান্নাতে যাওয়ার আগে অন্য কোনো নবীর উম্মত জান্নাতে যেতে পারবে?
আরো কিছু বড় বড় নিয়ামত দান করেছেন, অন্যতম আরেকটা বড় নিয়ামত হচ্ছে আমাদেরকে এমন একজন নবীর উম্মত বানাইছেন, যেই নবীর উম্মত আল্লাহু আকবার জান্নাতে যাওয়ার আগে অন্য কোন নবীর উম্মত জান্নাতে যেতে পারবে?
আল্লাহু আকবার পারবে না। আমরা সেই নবীর উম্মত হয়েছি যেই নবীর উম্মত কোরআনে করিম থেকে একটি হরফ পড়লেই দশটি নেকি পাওয়া যায়, যেই নবীর উম্মত আল্লাহু আকবার ওরা সুপারিশ করে করে অনেক মানুষদেরকে জান্নাতে নিয়ে যাবে।
আল্লাহু আকবার পারবে না। আমরা সেই নবীর উম্মত হয়েছি যেই নবীর উম্মত কোরআনে কারীম থেকে একটি হরফ পড়লেই দশটি নেকি পাওয়া যায়, যেই নবীর উম্মত আল্লাহু আকবার ওরা সুপারিশ করে করে অনেক মানুষদেরকে জান্নাতে নিয়ে যাবে।
আরো আসতে বলেন, মহিলারা শুনে ফেলবে।
আর আসতে বলেন, মহিলারা
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই নবীর উম্মত হয়ে আপনারা খুশি না বেজার? কোরআনে কারীম পাইছেন আপনারা খুশি না বেজার? কিন্তু কোরআনে কারীমের মর্যাদা কি আমরা করতে পারতেছি?
কোরআনে কারীমের মর্যাদা কি আমরা করতে পারতেছি?
পারতেছি না। দুঃখজনক হইলেও সত্য যে কোরআনে কারীম এই নব্বই পার্সেন্ট মুসলমানের নব্বই পার্সেন্ট লোক, একশো থেকে নব্বই আরো বেশি ধরা যায়, পঁচানব্বই পার্সেন্ট লোক কোরআনে কারীম শুদ্ধ করে পড়তে পারে না।
দুঃখজনক হলেও সত্য যে এই নব্বই পার্সেন্ট মুসলমানের নব্বই পার্সেন্ট লোক, একশো থেকে নব্বই আরো বেশি ধরা যায়, পঁচানব্বই পার্সেন্ট লোক কোরআনে কারীম শুদ্ধ করে পড়তে পারে না।
অনেক মানুষ এমন আছে যারা চল্লিশ পঞ্চাশ বছর যাবৎ নামাজ পড়ে, অথচ নামাজের মধ্যে কিভাবে সুন্নত তরিকায় দাঁড়াতে হয় এটাও জানে না।
অনেক মানুষ যারা চল্লিশ পঞ্চাশ বছর যাবত নামাজ পড়ে অথচ নামাজের মধ্যে কিভাবে সুন্নত তরিকায় দাঁড়াতে হয় এটাও জানে না।
এই যে এরকম বি সিস্টেমে দাঁড়ায়, আছে না নাই?
এই যে এরকম বি সিস্টেমে দাঁড়ায়,
কথা বলেন, আছে না নাই? অপ্রয়োজনীয় কোনো কথা হবে না, সব প্রয়োজনীয় কথা হবে ইনশা।
কথা বলেন, আছে না নাই? অপ্রয়োজনীয় কোনো কথা হবে না, সব প্রয়োজনীয় কথা হবে ইনশাআল্লাহ।
ওয়াজ মাহফিল আজকে ফ্যাশন হয়ে গেছে, ওয়াজ মাহফিল ফ্যাশন হয়ে গেছে। এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা আলোচনা করে সবার কথা বলতেছি না, এমন কিছু আলোচকও আসে আলোচনা করে, কিন্তু কি আলোচনা সে করছে নিজেও বুঝে না, মাঠে যারা বসায় এরা যে কি শুনছে তারাও বুঝে না।
দুই ঘন্টা আলোচনা করে সবার কথা আলোচনা সে নিজেও বুঝে না, মাঠে যারা বসায় এরা তারাও বুঝে না।
কিরে ওয়াজ কেমন হয়েছে? ওয়াজ তো ফাটাফাটি ওয়াজ হয়েছে।
কিরে ওয়াজ কেমন হয়েছে?
কি ওয়াজ হয়েছে বলতো দেখি, তা তো বলতে পারি না।
ওয়াজ শুই না দুই তিন চার বন্ধু একসাথে বিড়ি টানতে টানতে যায় আর কি, বুঝেন নাই? একজন আরেকজনকে জিজ্ঞেস করে, কিরে ওয়াজ কেমন? কার সর্বনাশ, যেই বড় বক্তা আছে একেবারে টান দিয়া ভরে তাই, এত সুন্দর সুর, ওরে সুবহানাল্লাহ। তো তাইলে কি ওয়াজ করছে বলতো, তা তো বলতে পারি না। আমাদেরকে আল্লাহ তাআলা যত বড় নিয়ামত দান করেছেন এর মধ্যে অন্যতম নিয়ামত হচ্ছে ঈমান। কি বলেন?
নিয়ামত হচ্ছে ঈমান।
একজন মানুষের ঈমান আছে তার দাম আছে, ঈমান নাই যত সুন্দর হোক, যত স্মার্ট দেহের অধিকারী হোক না কেন তার কোনো দাম দাম নাই।
একজন মানুষের ঈমান আছে তার দাম আছে, দেহের অধিকারী হোক না কেন
আল্লাহ তাআলা বলেন দাম নাই। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারাই বলবে আমার রব আল্লাহ, জোরে বলেন কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, অতঃপর এই কথার উপর অটল থাকে, অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যুর পূর্বে একদল ফেরেশতারা আইসা বলবে, লা তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো টেনশন নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমার জন্য জান্নাতের সুসংবাদ নিয়ে আসলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, যারাই বলে আমার রব আল্লাহ, বলেন আমার রবকে, আর জোরে বলেন কে? যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, অতঃপর এই কথার উপর অটল থাকে, আল্লাহকে রব বলে স্বীকার করেছে। এখন এই কথার উপর যদি অটল থাকে তাহলে সে কখনো নামাজ ছাড়তে পারে না, সে কখনো সুদ খাইতে পারে না, সে কখনো ঘুষ খাইতে পারে না, কারণ সে বলেছে রবকে। আরো জোরে বলেন কে? আল্লাহকে রব বলে যে স্বীকার করেছে সে কখনো আরেকজনের ক্ষেতের আইল কাটতে পারে না।
ক্ষেতের আইল কাটতে পারে না।
আপনাদের এই এলাকার দিকে ক্ষেতের আইল কাটে আছে না নাই?
আপনাদের এই এলাকার দিকে ক্ষেতের আইল কাটে আছে না নাই?
নাই নাই নাই, অন্য এলাকায় আছে।
নাই নাই,
আগে আইল ছিল এত মোটা, যে আইল দিয়ে মানুষ হুন্ডা চালাইতে পারতো, অনায়াসে সাইকেল চালাইতে পারতো, ওই আইল দিয়ে এখন আইল না লাইল, কি বুঝেন আপনারা?
আগে আইল ছিল এত মোটা, যে আইল দিয়ে মানুষ হুন্ডা চালাইতে পারতো, অনায়াসে সাইকেল চালাইতে পারতো, ওই আইল দিয়ে এখন আইল না লাইল,
লাইল, লাইল, ও অসুবিধা নাই, লাইন, যেই লাইল দিয়ে মানুষ গাড়ি চালাইতে পারতো, ওই লাইল দিয়ে এখন হাইটা গেলেও এরকম এরকম করে।
লাইল লাইল, ও অসুবিধা নাই, লাইন লাইন দিয়ে গাড়ি চালাইতে পারতো, ওই লাইন দিয়ে এখন হাইটা এরকম এরকম,
কারণ ওই দিকের এক কাটিং মাস্টার কাটতে কাটতে এদিকে চলে আসছে, ডান দিকের কাটিং মাস্টার ওদিকে চলে আসছে, বাম দিকের কাটিং মাস্টার কাটতে কাটতে ওইদিকে চলে আসছে।
কারণ ওই দিকের এক কাটিং মাস্টার কাটতে কাটতে ওদিকে চলে আসছে, ডান দিকের কাটিং মাস্টার ওদিকে চলে আসছে, বাম দিকের কাটিং মাস্টার কাটতে কাটতে ওদিকে চলে আসছে।
আগের লাইল ছিল এত মোটা, এখন লাইল হয়ে গেছে এত চিকন।
আগে লাইন মোটা, এখন লাইন হয়ে গেছে এত চিকন, নাই।
আছে না নাই? এরকম লাইল কাটিং লোক, অথবা শিম মুরব্বীরা পর্দাইনেরা মিলা শিম দিয়ে গেছে, শিম বাড়ির শিম দেয় না, পিলার দেয় না, ওই পিলার সীমানা সীমানা পা দিয়া ঠেলতে ঠেলতে ঠেলে, মানে একটু দূরা যায় আর কি, একটু যদি নিতে পারে, বহুত চেষ্টা করে, অথচ আহমক বুঝে না এক চুল পরিমাণ জায়গা যদি অন্যায়ভাবে কেউ দখল করে, এক চুল পরিমাণ জায়গা, এক সুতা পরিমাণ জায়গা অন্যায়ভাবে কেউ যদি দখল করে, সপ্তম জমিনের নিচ পর্যন্ত এই পরিমাণ জায়গা আগুনের বেরি বানায়া তার গলার মধ্যে পরাইয়া দেওয়া হবে।
এরকম লাইন কাটিং লোক অথবা মুরব্বীরা বরদাইনেরা মিলা শিম দিয়ে গেছে, শিম বাড়ি শিম না, ওই পিলার সীমানা সীমানা পা দিয়া ঠেলতে ঠেলতে ঠেলে, মানে একটু দূরে যায়, করে জায়গা যদি অন্যায় ভাবে দখল করে, এক চুল পরিমাণ জায়গা অন্যায় ভাবে কেউ যদি দখল করে, জায়গা আগুনের বেরি বানায়া তার গলার মধ্যে পড়ায়।
নাউজুবিল্লাহ জুড়ে বলেন।
নাউজুবিল্লাহ জুড়ে বলেন।
অনেকেই আছে এইভাবে জায়গা দখল করে, আবার অনেকেই আছে কাগজ ভালো বুঝে, দাগ নাম্বার, পর্সা, কাগজ, দলিল এগুলা খুব ভালো বুঝে, এগুলা বুঝা তার অন্য আরেক ভাইকে নর্মাল জায়গা দিয়া সে আসল জায়গা নিয়ে নেয়।
অনেকেই আছে জায়গা দখল করে, অনেকেই আছে কাগজ ভালো বুঝে, দাগ নাম্বার, পর্চা, কাগজ, দলিল এগুলো ভালো বুঝে, এইগুলা বুঝা তার অন্য আরেক ভাইকে নর্মাল জায়গা দিয়া সে আসল জায়গা নিয়ে নেয়।
এরকম সিটার আছে না নাই? না না, গাজীপুরে নাই।
এরকম সিটার আছে না নাই? না না, গাজীপুর
আপনাদের এই গাজীপুর কাপাসিয়া এলাকার নাম কি?
আপনাদের
বড়াই এলাকার মধ্যে নাই।
বড়াই এলাকার মধ্যে নাই।
মোহতারাম হাজিরিন, এরপরে আল্লাহর এমন কিছু বান্দাও আছে, ইমানদার আর কি, এমন কিছু বান্দাও আছে ওজনে দিতেছে কম দিতেছে, নেওয়ার সময় বেশি নিতেছে, আছে না নাই?
মুহতারাম হাজিরিন, এরপরে আল্লাহর এমন কিছু বান্দাও আছে, এমন কিছু বান্দাও আছে ওজনে দিতেছে নেওয়ার সময় বেশি নিতেছে, আছে না নাই?
মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলে, যারাই বলে আমার রব আল্লাহ, আল্লাহকে যারা রব বলে স্বীকার করবে তারা কখনো এই ধরনের সিটারি আর বাটপারি করবে না।
মুহতারাম হাজিরিন, তারাই বলে আমার রব আল্লাহ, আল্লাহকে রব বলে স্বীকার করবে, এই ধরনের শিকারি আর বাটপারি করবে না।
এমন আল্লাহর কিছু বান্দা আছে, আল্লাহু আকবার, রাস্তা বাজেট হয়েছে তিন ইঞ্চি ঢালাই দিতে হবে, এই মিয়া দেড় ইঞ্চি ঢালাই দিয়া আর দেড় ইঞ্চি পকেটে ঢুকাইয়া লয়, আছে না নাই?
এমন আল্লাহর কিছু বান্দা আছে, আল্লাহু আকবার, রাস্তা বাজেট হয়েছে, ঢালাই দিতে হবে, এই নিয়ে দেড় ইঞ্চি ঢালাই দিয়া আর দেড় ইঞ্চি পকেটে ঢুকাইয়া লয়, আছে না নাই?
একটা ব্রিজের বাজেট আসছে পাঁচশো বস্তা সিমেন্ট লাগবে, সাপোজ কথার কথা আর কি, পাঁচশো বস্তা সিমেন্ট লাগবে, এই মিয়া তিনশো বস্তা সিমেন্ট কাজে লাগাইয়া দুইশো বস্তা প্যাকেটের মধ্যে পকেটের মধ্যে।
একটা ব্রিজের বাজেট আসছে পাঁচশো বস্তা সিমেন্ট লাগবে, কথার কথা আর কি, পাঁচশো বস্তা সিমেন্ট লাগবে, তিনশো বস্তা সিমেন্ট কাজে লাগাইয়া দুইশো।